কটা জীবন আছে আপনার গাড়িতে? কখন জীবন আছে আপনার গাড়িতে?
আপনি কোথায় যাচ্ছিলেন? কোথায় যাচ্ছিলেন?
অত আরামবাগে যাবো।
তাহলে আপনার সাইড কোনটা?
আরে ভাই, এটা তো ভুল দেখতেই পাচ্ছেন, বলছি তো হ্যাঁ।
বাস ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে চাঞ্চল্য ছড়ালো গোঘাটের কাঁটালি বটতলায়। গোঘাটের বদনগঞ্জ থেকে আরামবাগগামী একটি বাস হঠাৎ উল্টো পথে চলে এলে মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা লাগে। মোটরসাইকেল আরোহী পড়ে গেলেও বড়সড় চোট পাননি। ঘটনার পর স্থানীয়রা ক্ষিপ্ত হয়ে বচসায় জড়িয়ে পড়েন। দ্রুত ছড়িয়ে পড়ে উত্তেজনা। খবর পেয়ে গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও বাস চালক নিজের ভুল স্বীকার করে নেন।
জীবন আছে আপনার গাড়িতে? কখন জীবন আছে আপনার গাড়িতে?
আপনি কোথায় যাচ্ছিলেন? কোথায় যাচ্ছিলেন?
অত আরামবাগে যাবো।
তাহলে আপনার সাইড কোনটা?
আরে ভাই, এটা তো ভুল দেখতেই পাচ্ছেন, বলছি তো হ্যাঁ।
হবে না কেন আপনার?
তো ফাঁকা গাড়ি, এই ধারটা একটা গাড়ি আছে বলে
আপনার সাইড তো আপনার।
আর ও তো একটা মোটরসাইকেল আসছে, ও তো অনায়াসেই যাওয়া যায়, কিন্তু ও লাগিয়ে ফেলেছে, কি করবো? আমি কি বলছি
ভ্যানটা এসছে।
রাস্তা মেরামত করতে পিডব্লিউকে বলুন তোমরা। হ্যাঁ? কত রাস্তা খারাপ
আপনি চেপে দিবেন, এটা যদি সবাই মিলে
একা আসছে,
দেখতে পাচ্ছি আপনাদের ঘটনাটা, দেখতে পাচ্ছি।
বাইকটা তিনজন চারজন থাকতো, তিনজন থাকতো। থানায় ফোন করো, থানায়।
ওসিকে ফোন করছি, ওসি বললো একটু বোঝাও, আমি ভ্যানটাকে এখনই পাঠাচ্ছি।
না, দোষ আছে বললে হবে না। আজ আমার, আজকে ধরো আমার কোনো লোক লয় না, আমার যদি আজ ঘরের লোক হতো, হ্যাঁ? গাড়িগুলো সাইড হবে না, গাড়ি, এই, গাড়ি থেকে নামো।
দাঁড়াও দাঁড়াও।
ফাঁকা, মানে একটা এখানে চারটে মোটরসাইকেল পেরিয়ে যেতে পারবে, এত ডান দিকটা ফাঁকাই ছিল।
আপনি ব্রেক মেরে ব্রেকে দাঁড়ান।
চুপ কর না, স্যারকে বলছে তো, চুপ কর, তারপর তুই।
দাঁড়াও না, দাঁড়াও না,
গাড়িতে লেগেছিল তোমার? ওর
হ্যাঁ, ওই সামনেটা একটুখানি।
ওর লুকিং গ্লাস ভেঙেছে, লাগিয়ে দিয়ে যদি ভেঙে থাকে।
হ্যাঁ, যেটা লাগবে দেখে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।